আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুল ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ইয়েস ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সহযোগিতা করি। মাঝে মাঝে Property রিলেটেড বিভিন্ন মাধ্যম থেকে পাওয়া যে তথ্য সেগুলো শেয়ার করি। আজকে এরকম একটি news এসেছে, যেহেতু এটি Property রিলেটেড, আমি মনে করলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করা দরকার। এই উদ্দেশ্যে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকে প্রথম আলোতে আসা একটি news. আজ শনিবার ৫ই অক্টোবর ২০২৪, ২০শে আশ্বিন ১৪৩১। এটি এসেছে ১২ নম্বর পাতায় অর্থ বাণিজ্যে। এটা নিউজটা এসেছে রড ও সিমেন্টের বিক্রিতে ধস, উদ্বিগ্ন ব্যবসায়ীরা। এই নিউজটি এসেছে আজকে প্রথম আলো পত্রিকায়। এই প্রতিবেদনটি করেছে শুভঙ্কর কর্মকার। আমি আজকে আপনাদের সাথে এই প্রতিবেদনটি শেয়ার করছি। শুরুতে আমি বলবো যে হেডলাইন হচ্ছে রড ও সিমেন্টের বিক্রিতে ধস, উদ্বিগ্ন ব্যবসায়ীরা। Dhaka, প্রকাশ ৫ অক্টোবর ২০২৪। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের সরকারের অধিকাংশ উন্নয়ন প্রকল্পের কাজ বন্ধ হওয়ার পাশাপাশি বেসরকারি আবাসন শিল্পেও স্থবিরতা দেখা দিয়েছে। তাতে নির্মাণ কাজের প্রধান দুইটি উপকরণ রড ও সিমেন্টের বিক্রিতে ধস নেমেছে। গত ২ মাসে কোম্পানিতে রডের বিক্রি ৫০ থেকে ৭০% এবং সিমেন্টের বিক্রি ৩৫ থেকে ৪০% কমেছে। বিক্রি কমে যাওয়ায় উৎপাদন কমিয়ে দিতে বাধ্য হয়েছে রড ও সিমেন্ট কোম্পানিগুলো। সিমেন্ট ও ইস্পাত খাতের উদ্যোক্তারা বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট সরকার পরিবর্তনের পর বড় উন্নয়ন প্রকল্পের কাজ স্তিমিত হয়ে পড়েছে। নির্মাণ কাজের সঙ্গে জড়িত ঠিকাদারদের অনেকে গা ঢাকা দিয়েছেন। স্থানীয় সরকারের নির্বাচিত প্রতিনিধিদের বাদ দেওয়ায় সিটি কর্পোরেশন থেকে শুরু করে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের উন্নয়ন কাজেও স্থবিরতা দেখা দিয়েছে। অন্যদিকে দেশের চলমান পরিস্থিতি ও ড্যাপের কারণে আবাসন খাতে বেচা বিক্রি ও নতুন প্রকল্পও কমে গেছে। ফলে রড সিমেন্টের বিক্রি ব্যাপকভাবে কমেছে। বর্তমান পরিস্থিতিতে এই দুই খাতের অধিকাংশ উদ্যোক্তা এক ধরনের অনিশ্চয়তায় ভুগছেন।
উদ্যোক্তারা বলছেন, ব্যবসা টিকিয়ে রাখাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এ অবস্থায় নতুন বিনিয়োগের কথা ভাবছি না। জানা যায়, বর্তমানে বাজারে ৮৬ থেকে ৮৭ হাজার টাকায় প্রতি টন রড বিক্রি হচ্ছে। গত মে জুন মাসে রডের দাম ছিল ৯০ হাজার টাকার বেশি। অন্যদিকে মে জুনের তুলনায় সিমেন্টের দাম প্রতি বস্তায় ৫০ কেজিতে ২০ থেকে ২৫ টাকা কমেছে। দেশের রড উৎপাদনকারী শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানের একটি KSRMA চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলসহ দেশের বেশ কিছু মেগা প্রকল্পে রড সরবরাহ করেছেন তারা। KSRM গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক শাহরিয়া জাহান প্রথম আলোকে বলেন, বর্তমানে খুব কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি আমরা। কঠিন সময়ের ব্যাখ্যা দিলেন এভাবে, আমরা প্রতি টন রডে ২৪,০০০ টাকা লোকসান দিচ্ছি। বর্তমানে এক টন রড উৎপাদনে খরচ ১,১০,০০০ থেকে ১,১২,০০০ টাকা। অথচ আমাদের মতো কোম্পানি রড বিক্রি করছে ৮৬,০০০ টাকায়। কোনো কোনো প্রতিষ্ঠান অর্থাভাবে ৮০,০০০ টাকাও রড বিক্রি করছে। ঢাকার শ্যামপুর রানী রি-রোলিং মিলের মাসিক রড উৎপাদন সক্ষমতা ১৫,০০০ টন। এখন উৎপাদন হচ্ছে ৭,০০০ টন। বিক্রি কমে যাওয়ার পাশাপাশি ঋণপত্র খোলা সংক্রান্ত জটিলতায় কাঁচামাল আমদানি অর্ধেকে নামিয়ে এনেছে প্রতিষ্ঠানটি। রানী রি-রোলিং মিলসের চেয়ারম্যান সুমন চৌধুরী প্রথম আলোকে বলেন, বর্তমান পরিস্থিতিতে রডের বিক্রি ৫০ শতাংশের বেশি কমে গেছে। বাজারে চাহিদা খুব কম। ব্যাংকগুলো এখন কেবল বড় বড় শিল্পগোষ্ঠীকে সুবিধা দিচ্ছে, মাঝারি কোম্পানিগুলোতে সেভাবে সহায়তা পাচ্ছে না। এভাবে চলতে থাকলে অনেক কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে। Bangladesh steel manufacture association BSMA জানায়, দেশে ইস্পাত কারখানার সংখ্যা প্রায় ২ শতাধিক। তার মধ্যে বড় প্রতিষ্ঠান ৪০টি। প্রতিষ্ঠানগুলোতে বছরে প্রায় ১ কোটি ১০ লাখ মেট্রিক টন রড উৎপাদনের সক্ষমতা আছে।
যদিও দেশে বার্ষিক রডের ব্যবহার ৭৫ লাখ টন। এখন পর্যন্ত এ খাতে ৭৫,০০০ কোটি টাকার বিনিয়োগ হয়েছে। বছরে লেনদেনের পরিমাণ ৭০,০০০ কোটি টাকা। বিএসএম এর সভাপতি ও জিপিএইচ ইস্পাতের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, অনেক দিন ধরে ইস্পাত খাত নানা সমস্যায় ভুগছে। গত প্রায় ২ বছর ডলার সংকট ও মূল্যবৃদ্ধি ছিল বড় সমস্যা। ডলারের বাজারে এখন মোটামুটি স্থিতিশীল আছে। এখন নতুন সমস্যা হয়ে সামনে এসেছে পণ্যের চাহিদা কমে যাওয়া। গত ২ মাসে রডের বিক্রি ৬০ থেকে ৭০% কমেছে। গত ২ মাসে রডের বিক্রি ৬০ থেকে ৭০% কমেছে। পাশাপাশি সিমেন্টের বিক্রি স্বাভাবিক সময়ের চেয়ে ৪০% মতো কমেছে। বর্তমান পরিস্থিতিতে অনেক ব্যবসায়ী ব্যাংক ঋণের কিস্তি সময়মতো পরিশোধ করতে পারছে না, ফলে নতুন করে খেলাপি হওয়ার ঝুঁকি বাড়ছে। তিনি আরও বলেন, সুদের হার বেড়েছে, তাতে উৎপাদন ব্যয়ও বেড়েছে, তবে চাহিদা কমে যাওয়ায় বাড়তি ব্যয় সমন্বয় করা যাচ্ছে। শিল্পকে টিকিয়ে রাখতে কোম্পানিগুলো অতিরিক্ত ৬০ থেকে ৭০% মূলধন যোগানের অনুরোধ করেন তিনি। দেশে সিমেন্ট উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়েছে ৪০টি। একই গ্রুপের একাধিক প্রতিষ্ঠান সহ প্রতি বছর প্রায় ৪ কোটি টন সিমেন্ট চাহিদা বিপরীতে প্রায় ৭ কোটি ৮০ লাখ টন উৎপাদনের সক্ষমতা আছে এসব প্রতিষ্ঠানের। মেট্রোসেম গ্রুপের সিমেন্ট কারখানায় উৎপাদন ক্ষমতা মাসে ২,৬০০ টন। বিক্রি কমে যাওয়ায় বর্তমানে তারা উৎপাদন করেছে ১,৫০০ টন। অন্যদিকে তাদের ইস্পাত কারখানায় উৎপাদন ক্ষমতা মাসে ১৫,০০০ টন। সক্ষমতার তুলনায় উৎপাদন বর্তমানে ৩৩%। মেট্রোসেম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শহীদুল্লাহ প্রথম আলোকে বলেন, সরকার পরিবর্তনের পর অধিকাংশ বড় প্রকল্পের কাজ স্থগিত হয়ে পড়েছে।
সেগুলো কবে শুরু হবে বোঝা যাচ্ছে না। অন্তর্বর্তী সরকারে এখন পর্যন্ত কোনো উন্নয়ন প্রকল্প নেননি। অনেকেই মনে করছেন রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত সেভাবে উন্নয়ন প্রকল্প হবে না। সব মিলিয়ে ব্যবসায়ীরা এক ধরনের অনিশ্চয়তায় ভুগছেন। দেশে সিমেন্ট উৎপাদনকারী শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি অন্যতম প্রিমিয়ার সিমেন্ট। প্রতিষ্ঠানটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল সহ দেশের সব বড় মেগা প্রকল্পে সিমেন্ট সরবরাহ করেছে। গত জুলাই সেপ্টেম্বরে প্রান্তিকে প্রতিষ্ঠানটির সিমেন্টের বিক্রি আগের প্রান্তিকে অর্থাৎ মার্চ জুনের তুলনায় ২৫ থেকে ৩৫% কমেছে। প্রিমিয়ার সিমেন্টের ব্যবস্থাপনা পরিচালক এমডি আমিরুল হক প্রথম আলোকে বলেন, মূলত দুই কারণে বিক্রি কমেছে। প্রথমত, বড় কিছু অবকাঠামো প্রকল্পের কাজ থমকে গেছে। দ্বিতীয়ত, সিটি কর্পোরেশন থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের নেতৃত্বে শূন্যতা তৈরি হওয়ায় বন্ধ হয়ে গেছে বিভিন্ন নির্মাণ কাজ। ফলে প্রবৃদ্ধির বদলে সিমেন্ট ব্যবসায় ঋণাত্মক প্রবৃদ্ধি অর্থাৎ ডি গ্রোথ দেখা দিয়েছে। এ পরিস্থিতি উত্তরণে প্রয়োজনীয় অবকাঠামো ও চলমান প্রকল্পের কাজ স্বাভাবিক গতি ফিরিয়ে আনার কথা জানান তিনি। আমরা এই তথ্যটি পেয়েছি, এই বিষয়টি পেয়েছি, রড সিমেন্ট বিক্রি ধস ও উদ্বিগ্ন ব্যবসায়ীরা। এটি এসেছে প্রথম আলো পত্রিকায়, অর্থাৎ শনিবার ৫ই অক্টোবর ২০২৪। আমার বিশ্বাস এই রিলেটেড অর্থাৎ যারা Real Estate সেক্টরের সাথে ইনভলভ আছেন তাদের কাছে এই ইনফরমেশনটি ভালো কাজে রাখবে। আমি শেষ করব, শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এই প্রোগ্রামটা দেখছেন আপনার ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে আপনারা নিত্য নতুন তথ্য আমাদের মাধ্যমে আপনারা পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।